ঘাড় ভাঙবে বাবা। থেকে দেখো এগুলো দিয়ে গেল। এখানে কি কি আছে তোমাদেরকে বলি। এখানে আছে ভাত, এখানে শুটকি মাছ দিয়েছে, এখানে ওই ভুজিয়া টাইপের দিয়েছে, এখানে বিস্কুট দিয়েছে, লুচি আছে, এখানে লাড্ডু আছে, আর এটা হচ্ছে ঘুগনি, আর এটা আচার, আর ডাল দিয়ে গেছে এক বাটি। উনি বলছিল যে উনার নাকি বাবার আর কি বাবা যাক বাৎসরিক কাজ টাজ হবে হয়তো, ওই কারণে দিয়ে গেল। বলছে কালকে আমি কাউকে ডেকে দিতে পারিনি, বলতে পারিনি, তো আজকে এগুলো বানিয়ে সবাইকে দিয়ে আসছে রুমে রুমে আর কি, তো সেই কারণে আমাকেও দিয়ে গেল। তো দেখি পুচকুকে একটুখানি লাড্ডু খাওয়াই, আর আমি একটা লুচি খাই। দেখো তোমরা শুধু ওর অবস্থাটা দেখো। হ্যাঁ, ও গেছিল রান্নাঘরে, রান্নাঘরে ও দুধের বোতল ঠান্ডা করার জন্য জল রাখা থাকে, আর ওর হাত অত দূর যায় না, আমি জানি যত দূর জানি আর কি। তো এখন দেখি ওর হাত অত দূর চলে গেছে, মানে ও গিয়ে ওইটা ধরে ফেলেছে, ধরে নিজের গায়ে জল ঢেলে নিজেই কান্না করে আসছে। দেখো রান্নাঘর থেকে গায়ে তো জল ঢেলে গেছে, কান্না করার কি আছে? ছেলে মানুষ হয়ে ওরকম করতে হয়? গায়ে জল ঢাললে কান্না করতে হয়? তাই কিচ্ছু হয়নি মা, কিচ্ছু হয়নি। মুখে কি দেখি দেখে মুছে দিই। একগাল ভাত দিয়েছিলাম সেটা তো খাইনি। চলো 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 খুলে দিই, চলো চান করবা। গায়ে জল ঢেলে গেছে, ও ভয়তে কান্না করে দিয়েছে। ছোট তো কিছু বোঝে না, শুধু অকাজ করা ছাড়া কিচ্ছু বোঝে না আমার শোনা। ঠিক আছে ঠিক আছে দেখবা। বাবাই স্টিল বডি দেখাচ্ছ, দেখি খোলো তাড়াতাড়ি খোলো তাড়াতাড়ি খোলো, ঠান্ডা লেগে যাবে বাবা। খোলো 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 খোলো। তো অন্য দিনের মতন আমি আজকেও সোনাকে নিয়ে ছাদে গেছিলাম, যেহেতু ওরা ডান্স প্র্যাকটিস করে আমি ওখানেই নিয়ে যাই, কারণ ও একটু খেলাধুলো করে, রুমে বসে থাকার থেকে খেলাধুলো করা অনেকটা ভালো বাচ্চাদের। তো নিয়ে গেছিলাম, ও দেখো ওদেরকে মানে প্রতিদিনকার মতনই ডিস্টার্ব করছে। তো ওকে বললাম যে দেখ কি সুন্দর একটা গাছ, তো এখানে ছিল জবা ফুল গাছ, সত্যি কথা বলতে খুব সুন্দর লাগছিলো। আর সন্ধ্যাবেলা তো দারুণ লাগছিলো গাছটা দেখতে। এখানে অনেক গাছই আছে, অ্যালোভেরা গাছ, আরও বিভিন্ন ধরনের গাছ আছে। তো মনে দেখো এগুলো এই বিশেষ করে এই গাছটা ছেঁড়ার চেষ্টা করছিল, আমি ওকে বাধা দিলাম। তো দেখো ওদের সাথে এও এখন নাচছে। দুষ্টুরা শেষ নেই দুষ্টুমির। প্যাম্পাস নিয়ে এসেছে, মিক্সার মেশিন বার করেছে, মেশিন না মানে বাটিটা বার করেছে, তা এখন গাবলার উপরে উঠে দাঁড়াচ্ছে। আর এখানে আমি রান্না করছি মনির সুজি। আজকে গ্যাস শেষ হয়ে গেছে, তো সেই কারণে আজকে ইন্ডাকশানটা বার করতে হলো। সবসময় এটা বার করি না, যখন গ্যাস শেষ হয়ে যায় তখনই অ্যাকচুয়ালি বার করা হয়। তো গ্যাস কালকেই দিয়ে যাবে, অসুবিধা নেই।
চলো আমি রান্নাবান্না কমপ্লিট করে নিই। আর এই যে গ্যাস পড়ে আছে, আর কি ওভেনটা এভাবে পড়ে আছে, এটাও গাঢ় হয়ে এসছে, এখন দেখতে হবে ফুটেছে কিনা। তো সুজির সাথে আমি ওটস দিই সোনাকে, একসাথে মিক্স করে দিই। তো এখন ওটসটা দিচ্ছি না, শুধু সুজি রান্না করছি। বাবা পড়ে যাবে কিন্তু, বাবা একটু বদমাশি কম করলে হয় না মা? হুম, আনো বাবা, আনো আনো মা, এই যে এই যে তাকাও আমার দিকে তাকাও। ভেরি গুড, খাও। কিসের উপর দাঁড়াচ্ছিস বাবা, পড়ে যাবি তো দেখি। প্যাম্পাসের বাক্স আছে, বক্স বক্স তো না, একটা প্যাকেটের মতো সেটার উপর দাঁড়াচ্ছে। ওই দেখো, দেখো তো কি করছে, ঘাড় ভাঙবে বাবা। উফ, একে নিয়ে আর পারি না, দেখো তো ঘাড়টা ভাঙবে তো ওরকম করলে। কি দেখছিস টিভিতে? তো কিছুই হচ্ছে না। কি দেখছিস? হ্যাঁ কি দেখছিস? কি দেখছিস টিভিতে? তোমার নাম কি বলো তো? তোমার নাম কি তোমার? বলো ওশ। ও বাবা কেমন করে তাকাচ্ছে রে। বলো আমি ওশ অধিকারী। বল নাম কি বল, বলো। কিচ্ছু বলছে না, বসে আছে। দেখো তো কি হয়েছে তোর? হ্যাঁ এই যত রকমের দুষ্টুমি বুদ্ধি, যত রকমের শয়তানি দুষ্টুমি সব করতে পারে, সব। দেখি তা আজকে হবে আমাদের আজকে হবে আমাদের বাড়ি লুচি। তো লুচির জন্য এখানে তেল ঢাললাম, আর এখানে বেলা হচ্ছে, আর এখানে বেলে কিছু রাখা আছে। আজকে লুচিগুলো না, মানে লুচির আটাটা ছেনা খুব নরম হয়ে গেছে, সেই কারণে একবারে বেলার ভরসা পাচ্ছি না, ভাবছি অল্প অল্প করে বেলি আর ভাজি। তো দেখো আমার সোনাটা এখানে টিভিকে লুচি খাওয়াচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে নে।